আমার যম যাতনা দূরে যেত সবই। ওরে সে আর লালন একখানে রয়, ওরে সে আর লালন, ওরে সে আর লালন একখানে রয়, লক্ষ যোজন ফাঁক রে, ও সেথায় লক্ষ যোজন ফাঁক রে, আমি একদিনও না দেখিলাম তারে। আমার বাড়ির কাছে আরশিনগর, আমার বাড়ি আমার বাড়ির কাছে আরশিনগর, সেথায় এক পড়শি বসতে করে, সেথায় এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে, আমি একদিনও না ও দেখিলাম তারে, আমি একদিনও না দেখিলাম তারে, আমি একদিনও না দেখিলাম তারে।